নমস্কার, কেমন আছেন সবাই? Nandinir সাতকাহনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। আপনারা হয়তো খেয়াল করে দেখেছেন, আমরা রেগুলার সকালে যখন ঘুম থেকে উঠি রেগুলার আমাদের একই রকম এনার্জি থাকে না। কোনো দিন আমরা প্রচণ্ড এনার্জেটিক থাকি, পজিটিভ থাকি, আবার কোনো কোনো দিন এমন হয় যে ঘুম থেকে উঠতেই ইচ্ছে করে না, কোনো কাজও করতে ইচ্ছে করে না। তাই বলে তো আমাদের চলবে না। আগের দিন যেহেতু অনেক কিছু প্ল্যান করে রাখি, সেগুলো করতে হবে। এই রকম সিচুয়েশানে না কাজের কোনো চিন্তে না করে ধীরে সুস্থে হালকা হালকা কাজগুলো শুরু করি। যখন মর্নিংয়ে বেডগুলো ক্লিন করে ঘর দোয়ার একটু গুছিয়ে নেওয়া হয়, তারপরে গোছানো ঘরবাড়ি দেখে আমার কাজের এনার্জি ফিরে আসে। আজকে কাজগুলো ফেলে রাখলে নেক্সট দিন দ্বিগুণ কাজ বেড়ে যাবে। আমি যদি শুয়ে বসে পুরো দিনটা কাটাই তাহলে হাজবেন্ড, মেয়ে বাসি ঘরে, অফিসে, কলেজে বেরিয়ে যাবে। তাদের খাওয়া দাওয়া আছে, টিফিন আছে। সকালে উঠে বাসি ঘর ঝাড় দিয়ে ফ্রেশ হয়ে এক্সারসাইজ করে তারপর ঘরের কাজে হাত দিই। হাজবেন্ডরা টাকা পয়সা ইনকাম করলেও আমাদের ছাড়া সংসারটা কিন্তু পুরোটাই অচল। আমরা যেমন এনার্জেটিক থাকবো, বাড়ির বাকি সদস্যরাই তত ভালো থাকবে। আমরা লো এনার্জেটিক থাকলে বাচ্চারাও আমাদের দেখে সেটাই শিখবে, এটা আমার মনে হয়। তাই সকাল সকাল ঘরের কাজ শুরু করে দেওয়ার চেষ্টা করি। ঘুম থেকে উঠেছি অনেক সকালে, ড্রেস চেঞ্জ করে ঠাকুরের বাসন মেজে ধুয়ে ঠাকুরের কাজগুলো কমপ্লিট করে নিয়েছি। তারপর পনেরো মিনিট এক্সারসাইজ করে ডিটক্স ওয়াটার খেয়ে ঘরের কাজে হাত দিয়েছি। বিছানাটা ক্লিন করে ঘরের ডাস্টিং করে নিচ্ছি। একটু ঠান্ডা পড়েছে তো, এর মধ্যে উঠতে না একটু ইচ্ছে করে না, যাই হোক উঠতে তো হবেই। ইতিমধ্যে হাজবেন্ড অফিসে চলে গেছে পৌনে সাতটায়। আজকে একটু ব্যস্ততার মধ্যে আছি, একটু এক জায়গায় যেতে হবে, তাও দেখি যতটা পারি ঘরের কাজ গুছিয়ে রেখে তারপরে যাব। ফিরে এসে একটু রেস্ট নিতে পারবো। কোথাও যাওয়ার আগে ঝটপট করে ঘরের এ টু জেড কাজ কমপ্লিট করে নেওয়ার চেষ্টা করি। তিরিশ মিনিটের জন্য দূরে কোথাও গেলে না এসে ক্লান্ত হয়ে পড়ি, তখন আর ঘরের কাজ করার একটু ইচ্ছে হয় না। তাই কষ্ট করে ভোরবেলায় ঘুম থেকে ওঠার চেষ্টা করি।
আমাদের বেডরুমটা ক্লিন করে এই তো মেয়ের বেডরুমটা ক্লিন করতে এসেছি। ভালোভাবে একটু ডাস্টিং করতে গেলে বেশ অনেকটা টাইম লাগে, আর একটু ডাস্টও ওড়ে। তাই মেয়েকে বললাম তুই ঠাকুর ঘরে এসে পড়াশুনো কর। ওকে কফি, কলা, ডিম সিদ্ধ, ড্রাই ফ্রুটস দিয়ে ঘরটা পরিষ্কার করে নিচ্ছি। এখন তো তাও ঝটপট করেই বিছানাগুলো গুছিয়ে নিচ্ছি। কড়া শীত পড়লে তখন কম্বল, ব্ল্যাঙ্কেট সব কিছু গোছাতে যে কত টাইম লাগে, আর এগুলো না বিছানার অনেকটা জায়গা জুড়ে থাকে, ভালো লাগে না তখন দেখতে। অন্য কোথাও রাখার ব্যবস্থা থাকলে সেটা আলাদা কথা। আর আমার তো বিছানা যত ছিমছাম থাকবে তত ভালো লাগে। ঘরে ঢুকলে বিছানাটা যদি ছিমছাম থাকে না, দেখেও শান্তি লাগে। এখন এই যে আলমারির ওপরটা হালকা ঝেড়ে নিচ্ছি। প্রতিদিন সব কাজ করা সম্ভব হয় না, তাই আমি এই আলমারির ওপর টোপর মানে এগুলো সপ্তাহে তিন দিন করে ডাস্টিং করে নিই। গতকাল ভেবেছিলাম ঝেড়ে নেব, কিন্তু টাইম হয়নি। আজকেও তাড়াতাড়ির মধ্যে যদি কাজটা না করি তাহলে না বেশি ময়লা হয়ে যাবে, আর তারপর আমারই কষ্ট বেশি হবে। আমার সংসারে যাবতীয় কাজকর্ম আমিই একমাত্র করি। ছোট বড় যে কোনো কিছু পরিষ্কার করা, গোছানো, সব কিছু। মানে একটা সংসারে যখন একা সব কিছু করতে হয় তখন একটু প্ল্যান করে না করলে একদমই হয় না, সব দিক মেনটেন করা সম্ভব হয় না। রেগুলার যে ঘর ঝাড় দেওয়া, মোছা, রান্নাবান্না করা, কাচাকাচি করা, এগুলো তো থাকবেই। এই সব কাজের বাইরেও এক্সট্রা ক্লিনিংগুলো আমি আগের দিন রাতেই প্ল্যান করে নিই যে পরদিন কী কী কাজ করব। তাই সকালে ঘুম থেকে উঠে আর ভাবতে হয় না, ঝটপট করে প্ল্যান অনুযায়ী কাজ করে নিই। কথা বলতে বলতে অনেকটা ডাস্টিং ক্লিনিংয়ের কাজ করে নিয়েছি, আর এই ড্রেসিং টেবিলটাও গুছিয়ে নিতে বেশ অনেকটা টাইম লাগলো। কি বলুন তো, শীতকালে না শুষ্ক আবহাওয়ার জন্য ডাস্টটা একটু বেশিই হয়, বাতাসে আর্দ্রতার পরিমাণ কম থাকে, আর শীতকালে মানে বর্ষাকালে একটু হলেও বৃষ্টি হয়, তখন ডাস্টটা একটু কম হয়। ঘরে যদি সারাদিন দরজা জানলা বন্ধও রাখি তাও যে কোথা থেকে এত ডাস্ট আসে কে জানে। আজকে এটা পরিষ্কার করছি তো কালকে ওটা ধুলো হয়ে যাচ্ছে, আর পেরে উঠি না। কার কার বাড়ি ঘরে আমার মতো এরকম ধুলো হয় সেটা একটু জানাবেন তো। এক্সট্রা জিনিসগুলো মানে এক্সট্রা কাজের থেকেও আমার এই ডাস্টিংয়ের কাজটাই বেশি থাকে। যাই হোক, ঘরের কিছুটা কাজ করে নিয়ে কলা ডিম সিদ্ধ খেয়ে আবার কাজ শুরু করব। ওয়াশিং মেশিনে অনেক জামা কাপড় কাচতে দিয়েছি, একবারে তো হবে না, আরও একবার দিতে হবে। এদিকে ভাত বসিয়ে দিয়েছি। মেয়ে আজকে বলল ঠিক আছে কলেজে ভাত খেয়েই যাব। মাঝে মাঝেই ভাত খেয়ে যায়, মানে অ্যাকচুয়ালি সকালে ভাত রুটি সেভাবে খেতে চায় না, এর একরকম জোর করেই খাওয়াতে হয়। ফিরতে ফিরতে সেই বিকেল পাঁচটা, আবার অনেক সময় পাঁচটার পরও হয়ে যায়। এখন যদি কটা ভাত না খাইয়ে দিই তাহলে সারাদিন আর ভাত খাওয়া হবেই না। কলেজে যাওয়ার সময় ভাত না খেয়ে গেলে দেখা যায় সপ্তাহে পাঁচ দিন ভাত খাওয়াই হলো না। শনি রবিবার ছুটি থাকলে সেই দুদিনই দুপুরে ভাত খাবে।
এরই মধ্যে আমার বোন ফোন করেছে, বসে কথা বলার না একদম টাইম নেই, তাই ভিডিও চলছে, তাই ঝাড় দিতে দিতেই কথা বলে নিচ্ছি। আসলে আমাকে যেহেতু বেরোতে হবে, যত তাড়াতাড়ি কাজ কমপ্লিট করে বেরোতে পারবো তত ভালো। ট্রেনে করেই যাব, বেশি দেরি হলে না ট্রেনের অসুবিধে হয়ে যাবে। দুপুরের দিকে একটু ট্রেন কম থাকে, দেখা যাবে ট্রেনের জন্য স্টেশনে তিরিশ চল্লিশ মিনিট ওয়েট করতে হচ্ছে। আর মানে স্টেশনে বসে অতক্ষণ ওয়েট করাটা যে কী বোর ফিল হয়, কেউ একজন সাথে থাকলে তাও কাজ করতে মানে কথা বলতে বলতে টাইমটা পার হয়ে যায়। আর ইচ্ছেও হচ্ছে না যে এত দূর এখন স্কুটি নিয়ে যাই। আমাদের ফ্ল্যাটটা পুরো স্টেশনের কাছে, আর যেখানে যাব সেটাও একেবারে স্টেশনের কাছেই, তাই ভাবলাম ট্রেনে করেই চলে যাব। এই যে সাদা বেগুন বা আবার অনেকে বলে সাহেব বেগুন, সেটাই কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এতে বেগুনটা খুব সফট হয়ে যাবে। এমনিতেই এই বেগুন এত সফট হয় যে কি বলবো, এই বেগুন ভাজা খেতেই বেশি ভালো লাগে। বেগুন ভাজা আর ঘি দিয়ে মেয়ে খেয়ে চলে যাবে। আর রান্না করেছি আর মাছের ঝোল, একটু বেশি করে করে নেব। হাজব্যান্ড আবার এই মাছ খেতে খুব ভালোবাসে, তাই বড় দেখে আর মাছ থেকে বেশ কিছুটা এনেছিল দু তিন দিন আগে। আবার বেশি দিন ফ্রিজে থাকলে পরে সেই মাছ খেতে চায় না, সবগুলোই রান্না করে নেব। ওদিকে মাছ ভাজা হচ্ছে আর এদিকে বেগুনটা ভেজে নিয়ে তারপরে পেঁয়াজকালি আলু ভেজে নেব। সিম্পলভাবেই গোটা গরম মশলা ফোড়ন দিয়ে আদা জিরে লঙ্কা বাটা দিয়ে করে নিচ্ছি। অল্প কটা পেঁয়াজকালি ছিল, বেশ কয়েকদিন হলো শুকিয়ে যাচ্ছে, তাই ভাবলাম অল্প একটু আলু দিয়ে ভেজে নিই। এই যে মাছের মশলা ভালো করে কষিয়ে নিয়ে তারপরে আলু দিয়ে আবারও ভালো করে কষিয়ে গরম জল দিয়ে দেবো। রান্নায় যদি গরম জল ইউজ করি না, রান্নার টেস্টও বেড়ে যায় আর টাইমটাও সেভ হয়। তাছাড়া শীতকালে জল গরম হতে এত দেরি হয়। মাছের ঝোলে নামানোর আগে দিয়ে দেবো বেশ খানিকটা ধনেপাতা। এই তো মাছের ঝোলটা নামিয়ে ছাদে চলে যাব। রান্নাঘরের কাজ সব কমপ্লিট করে ছাদে এসেছি জামা কাপড়গুলো মানে তুলে নিতে। আর ছাদে এসেই আমাদের ফ্ল্যাটের অপোজিট সাইডে এই ফ্ল্যাটটা হচ্ছে, সেটাই দেখতে আসলাম। এরই সাথে কিছু কমেন্টস পড়ে নিচ্ছি। মিনারা সোনার সংসার থেকে কমেন্টস করেছে, ওয়াও, তাহলে আমি ফার্স্ট। আজ তোমার কথা শুনে অনেকেই মোটিভেট হবে, বিশেষ করে ওদের হারিয়ে যাওয়া দু তিন ঘন্টা খুঁজে পাবে। হ্যাঁ গো, গত দুদিনের ভিডিওতে তুমিই ফার্স্ট কমেন্ট করেছো। ভালো থেকো, সুস্থ থেকো আর এভাবেই পাশে থেকো। পাপড়ি কিচেন থেকে আমাকে লিখেছে, নমস্কার দিদিভাই, কেমন আছো তুমি? লাইক দিয়ে শুরু করেছি, পুরো ব্লগ জুড়ে দিয়ে গেলাম অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন রইল দিদিভাই, ভালো থাকবে। তোমাকেও জানাই অনেক অনেক ধন্যবাদ, তোমার জন্য আমার ভালোবাসা রইল, ভালো থেকো। মনিকা আমাকে লিখেছে, দারুণ লাগলো, thank you, ভালো থেকো। শম্পা কিচেন থেকে আমাকে কমেন্টস করেছে, খুব সুন্দর ভিডিও, thank you, আরও কমেন্টসের অপেক্ষায় রইলাম।
মোহনার দিকে আইডি থেকে লিখেছে, তোমার ভিডিও দারুণ লাগলো, এত সুন্দর করে তুমি সব কিছু ক্লিন করে ঘর দোর গুছিয়ে নিলে, খুব ভালো লাগলো। আমিও এইরকম জানো তো, তোমার বন্ধু হলাম, আমাকে সাপোর্ট করো। আমার ভিডিও ভালো লাগার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আর হ্যাঁ গো, নিজের হাতে সংসার গুছিয়ে রাখার আনন্দটাই আলাদা। বেশিরভাগ মেয়েরাই মানে সাজানো গোছানো সংসার পছন্দ করে। আর এই যে সাপোর্ট করার বিষয়ে একটু বলি, কিছু মনে করো না, অনেক আগের ভিডিওতে অনেকবার আমি বলেছি আমার আরেকটা ফোন আছে, সেই আইডি থেকে আমি সবাইকে সাপোর্ট করার চেষ্টা করি। যেই আইডি থেকে ভিডিও করছি সেই আইডি থেকে কমেন্টস বা কোনো কিছুই করি না। ভালো থেকো, সুস্থ থেকো। দেবী মণ্ডল কমেন্টস করেছে, আমারও সাদা বেড কাভার দিদিভাই ভীষণ ভালো লাগে। যাই হোক, তোমার ভিডিওটা দেখলাম, খুব ভালো লাগলো, এভাবেই এগিয়ে যেও। অনেক অনেক ধন্যবাদ তোমাকে, আর রইল অনেক ভালোবাসা। তোমাদের পাশে নিয়েই তো আমার এগোতে হবে। এই প্ল্যাটফর্মে একা চলা কি সম্ভব? তোমাদের এত ভালোবাসা, এত ভালো ভালো কমেন্টস আমার ভিডিও করার জন্য অনেকটা মোটিভেট করে। আজকে ভিডিওতে সবার কমেন্টস পড়া সম্ভব হলো না। যাই হোক, এরই সাথে ভিডিওটি দেখতে দেখতে লাইক করে দিতে ভুলবেন না, সাথে কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই তো ঘরের সব কাজ কমপ্লিট করে যেই কাজে এসেছিলাম সেটা শেষ করে এখন স্টেশনের দিকে যাচ্ছি। এসেছিলাম কল্যাণী। কল্যাণী স্টেশনের আপ প্ল্যাটফর্মের পাশেই এই গার্ডেনটার ভিতরে সাধারণ মানুষের যাওয়ার জন্য খুব সুন্দর ব্যবস্থা আছে। এই গার্ডেনের ভিতর দিয়ে খুব শর্টকাটে যাওয়া যায়। কল্যাণীতে যেহেতু আমার বাপের বাড়ি, শ্বশুর বাড়ি, তাই এই গার্ডেনে আমি ছোটোবেলা থেকে মানে এটাকে একই রকম দেখে আসছি। এখনও এত সুন্দর রয়েছে, সেই ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। এখানে একটা পার্ক আছে, মার সাথে ছোটোবেলায় কত এসেছি। আর বাড়ি ফেরার পথে তাড়াতাড়ি করে বাস ধরার জন্য এই পার্কের ভেতর দিয়ে তাড়াতাড়ি করে যেতাম। এই তো স্টেশনে চলে এসেছি, এখন এক কাপ চা খেয়ে নেব, তারপরে ট্রেন আসার জন্য ওয়েট করব। এরই সাথে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে এই আশা নিয়ে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।